ও দুনিয়ার মানুষ, জান্নাতে প্রতিটি জান্নাতির জন্য যেমন ভাবে বিশাল একটা বাড়ি হইব রে, তেমন ভাবে সেই বাড়িতে জান্নাতি প্রাইভেট হইব। নবী বলেন, জিব্রাইল বলেন, ও নবীজি, একতলা থেকে আরেক তালা 500 বৎসরের রাস্তা ঠিকই আছে, কিন্তু সেখানে এমন প্রাইভেট থাকিব, ওই প্রাইভেটে উঠা মাত্র 1 থেকে 99 তালা ফাড়ি দিয়া 500 বৎসরের রাস্তা একটা তালা থেকে আরেকটা তালা, অথচ সেই 99 তালা ফাড়ি দিয়া 100 নম্বর তালায় যাইতে মাত্র কয়েকটা মিনিটের প্রয়োজন হইব। এমন প্রাইভেট সেখানে বাড়িতে থাকবো। আমার ভাইজান, আপনার ফইরা গেছেন গা 10 নম্বর তালা, আপনার হুজুর ফইরা গেছে গা 50 নম্বর তালা। হুজুরের বাড়ির যাইতা মনটায় চাইছে, আমার ভাই একতলা থেকে আরেক তালা 500 বছরের রাস্তা, তো কত বছর বাইয়া হুজুরের বাড়ির যাওয়ান লাগবো। তোমার বাড়িতে প্রাইভেট হইব রে, এই প্রাইভেটে উঠবে মাত্র কয়েকটা মিনিটের ব্যাপার, কয়েকটা মিনিটের ভিতরে 49 নম্বর তালা ফাড়ি দিয়া 50 নম্বর তালা হুজুরের বাড়িতে পৌঁছিয়া যাইবে। নবী বলেন, জিব্রাইল রে, এই গাড়ির ইঞ্জিনটা জানি কিরকম হইব রে। কি পর্যন্ত নবীজি ধরছেন বোঝেন। এরপরে বলেন, জিব্রাইল, এই গাড়ির ড্রাইভারটা কে হবে, পাইলটটা কে হবে? সুবহানাল্লাহ হইতেন না? জিব্রাইল বলেন, নবীজি, এই গাড়ির আলাদা কোনো ইঞ্জিনও নাই, এই গাড়ির আলাদা কোনো ড্রাইভারও নাই। ও নবীজি, এই গাড়ির ইঞ্জিন হল বেহেশতি সাহেবের দেহ। সাহেবের দেহ এটা তুটলে ওই এটা চলে। ইঞ্জিন কোনটা, মেশিন কোনটা? সাপের দেহ উঠলে ওই চলে। জিব্রাইল বলেন, ও নবীজি, ওই গাড়ির ইঞ্জিন হল সাহেবের দেহ, বেহেশতি জান্নাতি সাহেবের দেহ, উঠলে ওই গাড়ি চলতে থাকে। এইবারে ড্রাইভারকে জানেননি? পাইলট হলো বেহেশতি সাহেবের মন, মনে চাইব যেখানে লইয়া যাইব সেইখানে।
জান্নাতীর দেহটা হলো গাড়ির ইঞ্জিন, আর মনটা হলো ড্রাইভার, মনটা হলো পাইলট। এর আলাদা ইঞ্জিন নাই, ইঞ্জিন মিস্ত্রি লাগবো নি? বেহেশতে ইঞ্জিন মিস্ত্রি লাগতো না, ইঞ্জিনই নাই, সাবের দেহ ইঞ্জিন, মনটা হলো ড্রাইভার, পাইলট। আমার ভাইজান, এতগুলি কথা একটার পর একটা বুঝার পরে নবী বলেন, জিব্রাইল, অনেক কথা জিগাইলাম, এখন শেষ কথাটা জিগাই। ও জিব্রাইল, সেখানে যে প্রতি জুম্মাতে উইঠা ঈদ পালন করিব, ঈদের আনন্দ মানাইব কি দিয়া? কি দিয়া ঈদের আনন্দ হইব? ঈদ আছে, ঈদের আনন্দ কি দিয়া মানাবে? ঈদ দিছেন আল্লাহ, ঈদের আনন্দ কি দিয়া মানাবে সেইটাও দিবেন আল্লাহ। না সিনেমার মধ্যে বালা বই দেখিয়া? আমার ভাইজান, আমরা দুইটা ঈদ পালন করি, রোজার ঈদের দুইটাতেই আনন্দ হলো দুইটা, দুইটার মধ্যেই রোজার ঈদের আনন্দ হলো, একটা হলো ঈদের নামাজ পড়মু, ওহ, আর একটা হলো একটা মাস পর্যন্ত রে ভাই দিনের বেলা খাইতে পারে নাই। আল্লাহরও নিষেধ, বন্দারও নিষেধ। যে জালিমটায় খাইছে, আমার ভাইজান, পর্দার তলে ফইরা এ কোনো শান্তি পাইছে না। এর চাইতে তুই রোজা রাখিয়া দেখ কত শান্তি লাগে। কারণ ইমানের গন্ধ তো আছে, এই যে দুষ করতেছে, এটা তার ভিতরে জ্বলতো আছে, কয়, কাজটা তো ঠিক করতেছি না আমার ভাই, কাজটা ঠিক করতেছি না, এই হলো তার ভিতরে জ্বালা। এরপরে এই জ্বালার ভিতর দিয়া পেটের খিদা দূর হইতে হইতে কি শান্তি নাই। এর থেকে রোজা রাখিয়া দেখ, কষ্ট হইরে একদিন রাখিয়ালা, এরপরে দেখবে মজা লাগে, কোনো কষ্ট নাই। ঠিক না বেঠিক? তাইলে আমার ভাই, রোজার ঈদের আনন্দ এক তো হলো ঈদের নামাজ, আর এক তো হলো একটা মাস পর্যন্ত দিনের বেলায় খাইতে পারে না, আল্লাহরও নিষেধ, বন্দারও নিষেধ। আর আজকে ঈদের দিন আর নিষেধ নাই রে, আল্লাহরও নিষেধ নাই, বন্দারও নিষেধ নাই। যা পারস খা, লুকাইয়া খাইলে খা, দেখাইয়া খাইলে খা, একেবারে খাইতে খাইতে গলা পর্যন্ত। আর কুরবানির ঈদের আনন্দ হইল এক তো ঈদের নামাজ, আর এক তো বড় বড় ষাঁড়। আরে বাবা, আরে বাবা, বড় বড় ডেকা।
একটা টেকা যদি, একটা ষাঁড় যদি চলিয়া যায়, গরিব হোসেন মহল্লার সব বেটাইন মিল্লা কুস্তা করতা পারবায়নি? কিন্তু দুই তিনজন, চাইর পাঁচজনে মিল্লা রশিদে বান্ধা আল্লায় তাকে মানুষের অনুগত্য কইরা দিছেন, ফালাইয়া, জবো কইরা, চুলাইয়া, এত বড় প্রাণীরা কাটিয়া, গুস্ত বানাইয়া, আড্ডি বানাইয়া, ফাকাইয়া, খাইয়া ফালা। এটা হইল আরেকটা আনন্দ। আমার ভাইজান, নবী জিজ্ঞাসা করলেন, "ও জিব্রাইল, বুঝলাম 100 নম্বর তালাটা হলো ঈদগাহের মাঠ, সেখানে সব জান্নাতি সংকুলন হইব, সেখানে প্রতি সপ্তাহে ঈদ পালন করিতে যাইব, যাইবার ব্যবস্থাও আছে তার প্রাইভেট, সব বুঝলাম। ও জিব্রাইল, এখন বুঝতে চাই সেখানে ঈদ পালন করিব কি দিয়া? ঈদের আনন্দ মানাইব কি দিয়া? ঈদ পালন করিব কি দিয়া?" আমার ভাইজান, সেখানেও দুনিয়ার ঈদে যেমন আনন্দ হলো দুইটা, জান্নাতের ঈদের আনন্দের সংখ্যাও দুইটা। দুইটা আনন্দ মানাইবে। এই দুইটা কি আমার ভাইজান? তাইলে কিছু কথা শুনন লাগে। সমস্ত জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে, সমস্ত জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে আমার ভাইজান, আল্লাহ জান্নাতের পাবলিকদেরকে একটা কথা জিজ্ঞাসা করবে, জান্নাতে কি শুধু উজুররাই যাইবে না পাবলিকও যাইব? পাবলিকও যাইব। বাহাদুরের মতো বলেন, "হুজুর খালি আপনারা একলা না, আমরাও যাইব।" ঠিক না বেঠিক? আমরাও যাইব। আর নাইলে আপনারার ওয়াজো কেন আইছি? কিসের জন্য আপনারার ওয়াজো আইছি? আপনারা যদি একা যান আর আমরা যাই না, তা আপনারার ওয়াজ শোনার জন্য কিসের জন্য আইছি? আইছিও তুই জান্নাতে যাওয়ার জন্যে, ঠিক না বেঠিক? জান্নাত একদল পাবলিক, এরাও জান্নাতি হবে, একদল পাবলিকও জান্নাতি হবে। কোন পাবলিক? যারা দুনিয়ার জগতে ইহুদি খ্রিস্টানের কালচারকে গ্রহণ করছে এরা, না যারা আলেমের কথা মতে চলছে? আলেমের কথা মতে যারা চলছে, এই সমস্ত পাবলিক জান্নাতি হইব। আমার ভাইজান, জান্নাতে যাওয়ার পরে প্রথম জুমার দিন আসার আগে আগে 100 নম্বর তালা যে আছে সেখানে ওইটা যে ঈদ পালন করতে হবে, এগুলি কিচ্ছুই জানে না জান্নাতীরা। আল্লাহ জান্নাতের পাবলিকদেরকে জিজ্ঞাসা করবেন, এ পাবলিকের গোষ্ঠী, গরিবুসন মহল্লার তরুণ যুব সমাজ মুরব্বীরা, এ পাবলিকের গোষ্ঠী, তোমরা যে দুনিয়াতে বেহেশতের ওয়াজের কথা, ওয়াজের মধ্যে বেহেশতের সুখের কথা হুজুর থেকে শুনছিলে, এখন বলো তো জান্নাতে তো আসছো, ওয়াজে যা শুনছিলাই বেহেশতের সুখ, বলো তো দেখি পাইছনি? এরা কইব, আল্লাহ, খালি পাইছি না, তোমার হুজুররা এতটা কইতো পারছে না। আর বাস্তবেই কই থেকে কইব, আগেই তো কইছি সব উলামা ইসরাফিলের সিংগায় ফু দেওয়ার আগ পর্যন্ত যদি বলে শেষ করতে পারবে মাত্র কোটি ভাগের এক ভাগ। তো ওয়াজ কইরা জান্নাতের সুখের কথা কি শেষ করব? আমার ভাইজান, আল্লাহ জিজ্ঞাসা করবেন, পাবলিক রে, ওয়াজো যা শুনছিলাই বেহেশতের সুখের কথা, এখন তো বেহেশতে আসছো, সব তোমরা পাইছনি? এরা কইবে, আল্লাহ, খালি পাইছি না আল্লাহ, তোমার হুজুররা এতটা কইতো পারছে না, যা কইছে যা শুনছি তা তো পাইছি, ওই এর চাইতে কোটি কোটি গুণ বেশি পাইছি। আমার ভাইজান, আল্লাহ বলবেন, ওরে পাবলিকের দল, ওয়াজো যা শুনেছিলে তা তো তোমরা পাইছো, এর চাইতে কোটি কোটি গুণ বেশি পাইছো। এখন শুনো রে, ও জান্নাতি পাবলিক, বেহেশতের আসল দুইটা সুখ, 1 নম্বর আর 2 নম্বর, এই আসল দুইটা সুখ তোমাদেরকে এখনো দেওয়া হয় না। ওই দুইটা দিয়ে ওই বেহেশতের আনন্দ মানানো হইব।
আসল দুইটা রইছে, এখনো দেয় নাই। পাবলিকরা কইব, আল্লাহ, এটি কি কইলায়? যা শুনছিলাম এর উপরে ওই আবেগ সৃষ্টি হইছিল, আর তোমার দয়ায় জান্নাতো আসছি,
আইয়া যা শুনছিলাম তা পাইছি, এর চাইতে কোটি কোটি গুণ বেশি পাইছি। তুমি আল্লায় কও আসল দুইটাই রইছে, তে দেলাও। আল্লাহ বলবেন, দিতাম পারি, একটা শর্ত আছে। ও আল্লাহ, কি শর্ত আল্লাহ? কো, আসল দুইটা সুখের নাম ধরিয়া আমি আল্লাহর কাছে চাইতে হবে, তাইলে দিব, নাইলে দিতাম না। এখন তো লাগছে পাবলিক গোষ্ঠী, এরার মধ্যে নেতাগিরি গেলে আমার ভাই নেতাগিরি কি কম পারেনি? আরে বাবার বাবারে, আমার ভাইজান, পাবলিকরা কইব,
চিন্তা কইরো না, আসল দুইটা সুখের নাম বার কইরা ফালামু।
যারা চালাক, অ্যালার্ট পাবলিক, এরা দাঁড়াইয়া কইব, আমি কই শুনো, 1 নম্বর সুখ এইটা, 2 নম্বর সুখ সেইটা। আরেকজন দাঁড়াইয়া কইব, যা কইছ, ইডি তোর বাড়িত না, ইডি আমার বাড়িত আছে। আল্লায় কইছইন, কেউর বাড়িত দিছেন না এখনো। আরেকজনে কইব, "তে ঠিক আছে, আমি কই।" কয়, "কও।" এইভাবে কিছু সময় যাইব, একজনে কইব, আরেকজনে ক্রস করব। শেষ পর্যন্ত এলাট্টা পাবলিকরা কইব, আসলে আমরার দ্বারা সম্ভব না রে। এই জান্নাতি পাবলিকের দল, একটা কাজ করি আমরা রে, এইভাবে আমরা আর তর্ক অনুষ্ঠান করিয়া কোনো লাভ নাই। এ পাবলিকের গোষ্ঠী, আমরা যেই সমস্ত উলামায়ে কেরামের ওয়াজ শুইনা জান্নাতে আসছি রে, সেই সমস্ত হুজুরও তো জান্নাতো আছে রে। চলো আমরা চলিয়া যাই হুজুরদের কাছে জান্নাতের আসল দুইটা সুখের নাম শিখার জন্য। পাবলিকরা কইব, "না রে, এটাই ঠিক আছে, হুজুররার দ্বারই যাওয়ার দরকার, আমরা আর পারতাম না। আসল দুইটা সুখের নাম।" এখন আইয়া ধরবো, দুই রেলান গরিবুসন মহল্লার বেটাইন্তে আইয়া ধরবো, "ধর মিরপুরি রে, জান্নাতের ওয়াজ যে করছিল, আজকু হিকাই দিমু মজা।" কইব, "মিরপুরি গো, এ হুজুরের গোষ্ঠী, যেমন ভাবে দুনিয়াতে আপনাদের পিছনে আমাদেরকে দৌড়তে হইতো, অমুক জায়গায় অমুক হুজুর আসবেন, চলো রে ওয়াজ শুনতে যাইব। এমনভাবে জান্নাতে আসার পরেও আল্লাহ ক্ষান্তি দেয় নাই, আবারও দৌড় তুলাইছে আপনাদের পিছনে।" উলামায়ে কেরাম কয়, "কি কস, আবার দৌড়তে কেরে?" কয়, আল্লায় কইছে, বেহেশতে আমরারে আল্লায় জিজ্ঞাসা করলেন, "ওয়াজো যা শুনছিলায় পাইছনি?" আমরা কইলাম, "আল্লাহ, তা তো পাইছি, ওই এর চাইতে কোটি গুণ বেশি পাইছি।" তখন আল্লাহ আমাদেরকে বললেন, "জাইনা রাখো, আসল দুইটা সুখ এখনো বাকি রইছে, আমি দিছি না?" আমরা কইলাম, "আল্লাহ দিলাও।" আল্লাহ শর্ত লাগাই দিছে, নাম দুইটা বিলে চাইতে হইব। ওরে সমাজের শিরোমণি উলামায়ে কেরাম, ও মিরপুরি গং, এ সমাজের শিরোমণি উলামায়ে কেরাম, বেহেশতের আসল দুইটা সুখের নাম আমাদেরকে শিখাইয়া দাও। ভাই, মিরপুরের বেটারির চার্জ যাইবুগা শেষ হইয়া। সব হুজুররার কইব, "কস কি, আসল দুইটা বাকি রইছে, আমরা তো জানি না।"
এখন পাবলিকে একলা একলা কয়, "নেতাগিরি করতে নি, অন্দি তোর বাপে অই পারে না, হুজুর অইতে পারে না, নেতাগিরি দে করতে নি আর, এখন দি হুজুরেই পারে না, আসল দুইটা সুখের নাম কইতো।" এখন হুজুররার মধ্যে লাগবো, হুজুররার মধ্যে কিছু অইল এলার্ট, চালু হুজুর, যেমন আমরা বক্তারা দেশ বাজ্যা খাই, ঠিক না বেঠিক? আমার ভাইজান, এরা এলার্ট, এরা চালু। এই এরার মধ্যে কিছু দাঁড়াইয়া কইব, আমরা বেহেশতের আসল দুইটা সুখের নাম বার কইরা লিমু। ও কেমনে বার করবা? কয়, কোরআন শরীফ আনো, তাফসিরুল কোরআন মহাসম্মেলন করো। একবার কইন সুবহানাল্লাহ। খালি গেনিংগঞ্জ তফসিরুল কোরআন মহাসম্মেলন অইব না জান্নাতে অইব? খালি গরিব হোসেন মহল্লায় অইব না জান্নাতে অইব? জান্নাতে অইব। থাক লাগতো। আমার ভাইজান, এখন এরা তফসির শুরু করবে। কেন? তফসির করার উদ্দেশ্য কি? প্রথম নম্বর পারা, প্রথম নম্বর সূরা, প্রথম নম্বর আয়াত থেকে তেলাওয়াত কইরা যাইব, তফসির কইরা যাইব, আর দেখব এই আয়াতে জান্নাতের কোন সুখের কথা আছে এবং ওই সুখটা বাস্তবে পাইছে নি না পাইছে না। যখন দেখবে কোরআনে পাইছে, বাস্তবে পাইছে না, এটা ওই এক। এরপরে যখন দেখবে কোরআনে পাইছে, বাস্তবে নাই, এটা ওই দুই। এই উদ্দেশ্যে জান্নাতে তফসিরুল কোরআন মহাসম্মেলন শুরু হবে। ও আমার ভাইয়ারে, 1 নম্বর পারা শেষ, 5 নম্বর পারা শেষ, 10 নম্বরও শেষ, 15-20 নম্বরও শেষ, 25 নম্বর পারাও শেষ, 28 নম্বর পারাও শেষ, 29 নম্বর পারাতে আইসা ঢুকছে রে।
ও বানিয়াচুঙ্গের ভাই, এ পর্যন্ত যা সুখের কথা পাইছে রে,
কোরআনের মধ্যে যা পাইছে সব বাস্তবে মওজুদ। আমার ভাইজান, এখন 29 নম্বর পারার মাঝামাঝি যাইয়া একখানা সূরাতে একখান ছোট আয়াতের লাগাল পাইব, যেই আয়াতটা আমি খুতবাতে পাঠ করেছিলাম। একবার বলুন সুবহানাল্লাহ। উজুহুন ইয়াউমাইযিন নাদিরাতুন ইলা রাব্বিহা নাযিরা।
এবারে উলামায়ে কেরাম চিৎকার মারিয়া দিব,
ও জান্নাতি উলামায়ে কেরাম, ওরে জান্নাতি পাবলিকের দল, ওরে জান্নাতবাসী, এতক্ষণে 29 নম্বর পারার মাঝামাঝি একখান সূরাতে একখান আয়াত পাইছি রে। এই আয়াতে যেই সুখের আলোচনা আল্লাহ করেছেন, সেইটা তো আমরা এখনো পাই নাই। এটা কোনটা রে? উজুহু ইয়াউমাইযিন নাদিরাতুন ইলা রাব্বিহা নাযিরা। এটা হলো সরাসরি আল্লাহকে দেখিয়া, সরাসরি আল্লাহকে দেখিয়া, আল্লাহর কুদরতি পজিশনে আল্লাহকে দেখিয়া সরাসরি আল্লাহর দিদার হাসিল করিতে হইব। হয়, এটাই হলো 1 নম্বর। আমরা তো এখনো আল্লাহকে দেখি নাই, আল্লাহর দিদার হাসিল করতে পারি নাই। এটাই 1 নম্বর। এটাই বেহেশতের মধ্যে সবচাইতে বেশি স্বাদ, সবচাইতে বড় মজা, আল্লাহকে দেখা, সরাসরি দেখিয়া আল্লাহর দিদার হাসিল করা।
তাইলে 29 নম্বর পারার মাঝামাঝি গিয়া পাইব একখান।
আর রইল ক পারা? দেড় পারা। ক পারা? দেড় পারা। ই দেড় পারাত নি আর একখান বাইর হয়, আমার ভাই, এই দেড় পারা শেষ, আর একখান বাইর হয় নাই। অইছে কি কারবার? সারা কোরআনের ব্যাখ্যা কইরা বার করতে চাইছিল দুইখান, বাইর অইব কয়খান? একখান। অখন তো পড়ব এলাক্কা উলামায়ে কেরাম, চালাক্কা উজুর বেকায়দাত পড়ব। এরপরে চালাক্কা না, এরপরে 30 নম্বর পারা শেষ কইরা একখান তো পাইছে, ওই একখানই খোদার কাছে চাওয়া শুরু করব।
আল্লাহ! পাবলিকে কইব, "মিরপুরি রাখো।" আল্লাহরে কি কইতায়? কয়, যেটা বার করছি, ইটা ওই আল্লাহর কাছে চাইমু।
ও কামাইতো না। আল্লাহর সাথে কথাবার্তা আপনারার অইছে না, আল্লাহর সাথে কথা অইছে আমরার সাথে আল্লাহর কথা অইছে। আল্লাহর কথার ডিজাইন বুঝছেন নি? একটা বার কইরা একটা চাইলে অইতো না। আল্লাহর কথার ডিজাইন অইল দুনুটা বার কইরা এরপরে চাইতে অইব। পাবলিক কম না, হেরা বেটাইন। আমার ভাইজান, ই জাতের কিছু এলাক্কা পাবলিক গরিব হোসেন মহল্লায় আছে নি না আছে না? আরই সর্বনাশ,
বহু আছে। তাইলে কি করন দে? এখন এলাক্কা চালাক্কা হুজুর শেষ।
এবারে আসবো এলিমের সাগর, বাহরুল উলুম, মানষে চিনে কম, কিন্তু এলিমের সাগর আল্লাহর অলি। এরা কইব, ওলামায়ে কেরাম, ওরে জান্নাতি পাবলিকের দল, একটা কাজ করো, আমরা যেইটা বাহির করেছি সেইটা খুদার কাছে চাইব, আর যেইটা বাহির করতে পারি নাই সেইটা খুদার কাছে আমরা এমনে চাইমু। আল্লাহ, তোমাকে দেখতে চাই, সেইটা তো আমরা পাইছি। 2 নম্বর আর একটা কি, আমরা তো সারা কোরআনের ব্যাখ্যা করেও বাহির করতে পারি নাই, তুমি মৌলায় তো জানো, তোমার কাছে সেইটাও চাও। এই আল্লাহর অলিদের এই কথা শুইনা জান্নাতের আলেম আর পাবলিক সব একমত হইয়া কইব, হুজুর এটা ঠিক আছে, তাইলে আল্লাহর কাছে আমরা চাইলাই। এখন এরা চাইব, আল্লাহ আমরা তোমাকে দেখতে চাই, আর 2 নম্বরটা কি গো আল্লাহ আমরা জানি না, সুতরাং তুমি তো জানো, সেইটাও তোমার কাছে চাও। এটা প্রথম জুমার দিন আসার পরে না আগে? আগে। 100 নম্বর তালা যে আছে এ বেহেশতে ঈদগাহের মাঠ, এটা জানেনি জান্নাতীরা? না, জানে না। এখন আল্লাহ বলবেন, এরা যখন দোয়া করবে, আল্লাহর কাছে চাইবে, আল্লাহ বলবেন, এ জান্নাতি, জান্নাতি উলামায়ে কেরাম আর জান্নাতি পাবলিকেরা রে, তোমাদের বাড়িতে, যার যির বাড়িতে প্রাইভেট আছে রে, এই প্রাইভেটে তুমি উঠো, নিয়ত কইরা উঠবায়। ও জান্নাতি রে, জান্নাতে 100 নম্বর তালা আছে, সেইটা হলো ঈদগাহের মাঠ। তোমাদের প্রাইভেটে তোমরা উঠো, নিয়ত কইরা উঠবায়, 99 তালা পাড়ি দিয়া 100 নম্বর তালায় যাইতা। সমস্ত জান্নাতি নারী পুরুষ সবাই যার যির প্রাইভেটে উঠব, 99 তালা ফাড়ি দিয়া কয়েক মিনিটের ভিতরে 100 নম্বর তালায় যাইয়া ল্যান্ড করব। আমার ভাই, দেখতে পাইব দূর থেকে ওই একটা সিংহাসন দেখা যায়। এটা কার সিংহাসন? এর নিজের সিংহাসন। আল্লাহরটা তো আছে ওই মাঝখানে, এর নিজের সিংহাসন। দেখিয়া কইব, ইস, এত সুন্দর সিংহাসন রে, যদি এটা আমার হইতো রে। আমার ভাই, তখন বিমানটা ল্যান্ড করব, এটার থেকে লামিয়া সিংহাসনের দিকে আগাইব। আগাইয়া কিছুক্ষণ আগাইয়া দেখব আরো সুন্দর দেখা যায়। কো, এত সুন্দর কি রে? কাছে যাইয়া দেখে আমার ভাই, এটার মধ্যে হের নাম লেখা। আরো কাছে যাইব রে, যাইয়া দেখবে ঠিকানা লেখা।
এত নম্বর বাড়ির, এত নম্বর তালার, এত নম্বর বাড়ির অমুক সাহেবের সিংহাসন।
কয়, হায় হায়, আমি আফসোস করছিলাম, ইটা দিয়া আমার সিংহাসন রে। বাবারে বাবা, বেটা সিংহাসনে বসবে, সমস্ত জান্নাতীরা সিংহাসনে বইসা যখন শেষ, আমার ভাই, আল্লাহ সেই কুদরতি সিংহাসন, সেই 100 নম্বর তালার মধ্যখানে কুদরতি সিংহাসনে আল্লাহ কুদরতি পজিশনে, কুদরতি হাইসিয়তে উপবিষ্ট হবে। সুবহানাল্লাহ কইতেন।
সবাই আল্লাহকে দেখা শুরু করবে। এ ভাই বোনেরা গো, এত মজা রে, এত মজা। দুনিয়ার বাড়ি তো দূরের কথা, জান্নাতি বাড়ি যে রাইখা
100 নম্বর তালায় আইছে রে, এত সুখের জান্নাতি বাড়ির কথা পর্যন্ত ভুলিয়া যাইব, আল্লাহকে দেখিয়া এত মজা পাইব, 2 নম্বরটাও ভুলিয়া যাইব। টক বগাইয়া আল্লাহকে দেখতে থাকবো আর দিদার হাসিল করিতে থাকিব। এটা হবে ঈদের 1 নম্বর আকর্ষণ। এটা হলো চোখের ব্যাপার, আল্লাহকে দেখবে।
অনেকক্ষণ পরে
আল্লায় নিজে কইবেন, "কিরে জান্নাতীরা, তোমরা যে নিজে কইলায় 2 নম্বর একটা, তোমরা জানো না, আমি আল্লায় জানি, আমার কাছে চাও, তে 2 নম্বরটা নিতায় না? আর তোমরা যে জান্নাতের বাড়ি রাইখা আইছো, এত সাধের বাড়ি, সেই বাড়িত যাইতায় না?" জান্নাতীরা কইব, "মৌলা রে,
তোমারে দেখিয়া এত মজা পেয়েছিলাম, এত স্বাদ পেয়েছি রে মৌলা,
2 নম্বরটাও ভুলে গেছি, জান্নাতি বাড়ির কথাও ভুলে গিয়েছি। তুমি আল্লায় যেহেতু স্মরণ করাইছো, 2 নম্বরটা আমাদেরকে দাও। 2 নম্বরটার পরে আমরা আমাদের বাড়িতে চলিয়া যাইব। আবার আগামী জুমার দিনে তোমাকে দেখার জন্যে আবার আসিব।